Hello guys, welcome back to our channel Puja's ব্লগে তোমাদেরকে স্বাগতম। আজ সকাল সকাল ব্লগ করছি, কারণ কি আজকে যাব আমাদের রাঙাপাড়া সৎসঙ্গ মন্দিরে। আজকে আমাদের বড় মার জন্মদিবস, তার জন্য অনেক বড় করে উৎসব হবে, তো ওখানে যাব। তাই ভাবলাম আজকে ব্লগ করি। কোনোদিনও আমাদের মন্দিরে গিয়ে ব্লগ করা হয়নি, তার জন্য আজকে ব্লগ করলাম। তো এখন এটাকে অ্যাসেম্বল করছিলাম, এই দেখো চাকাগুলোকে লাগিয়েছি, তো এটাতে এখন সিলিন্ডারটা বসাবো। আর আজকে ওয়েদারটা খুবই বাজে, বৃষ্টি হচ্ছে। অ্যাকচুয়ালি ভালো হয়েছে, অনেকটাই গরম পড়েছিল, তো গরমের থেকে বৃষ্টি অনেকেই ভালো। তো এখন বৃষ্টি হচ্ছে একটু, এখন একটু কমেছে বৃষ্টিটা। তো যাব, একটু দেরি করেই বেরোবো, কারণ পুচকুকে স্নান টান করিয়ে আমিও স্নান টান করিয়ে রেডি হয়ে যাবো। আর দেখো আমি চুল কেটে দিয়েছি, কেমন লাগছে বলো? এমনি বলেছি, চুলগুলো এমন লাগছে কি আমি চুলটা কেটে দিয়েছি। তো ভিডিওতে দেখছি তো আমার চুলটা মনে হচ্ছে এতটুকু এতটুকু চুল, না পিছনে খোপা করা আছে তার জন্য। আর এবার লেজার কাট দিয়েছিলাম, তো তার জন্য মনে হচ্ছে যে চুলটা কেটে দিয়েছি। ঠিক আছে চলো তাহলে আজকের দিনটাকে স্টার্ট করা যায়, বেরিয়ে তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। আজকে রান্নাবান্না ঝামেলাটা একটু কম আছে, তার জন্য আজকে যাব মন্দিরে, তো ওখানেই দুপুরে খাওয়া দাওয়া হবে, তার জন্য আজকে ঝামেলা কম। তো এর এর জন্য মাম্পিকে বললাম যে আজকে একটু ফ্রিজটাকে পরিষ্কার করতে। ফ্রিজটা অনেক দিন ধরে পরিষ্কার করা হয়নি আর নোংরাও হয়ে গেছে, দেখতে পাচ্ছ পুরো ফ্রিজটাকে খালি করা হয়েছে, এখনও মোছা হয়নি। তো এখন ফ্রিজটাকে পরিষ্কার করে নিই, তারপর তোমাদের সাথে কথা হবে। তারপর স্নান করবো, পুচকুকে স্নান টান করিয়ে খাইয়ে বাস বেরিয়ে যাব। অনেকটাই লেট হয়ে গেছে, মানে সকাল থেকে বৃষ্টি চলছিল, তো বৃষ্টিতে কাজগুলো না একটু লেট হয়ে যায়। তো বৃষ্টিটা কমেছে এখন, তো কাজগুলো তাড়াতাড়ি কমপ্লিট করে মন্দির চলে যাব। তাহলে চলো বাই, পরে দেখা হচ্ছে। তো এটা হচ্ছে ফাইনাল লুক। ফ্রিজটা এখন অনেকটাই পরিষ্কার হয়ে গেছে, এই দেখতে পাচ্ছ। তা এখন এসব ঢোকানো হবে ফ্রিজে। গাইস আমার আমার স্নান টান হয়ে গেছে, আর দেখো দুধ নিয়ে মানে ভাত নিয়ে পুচকুকে খাওয়ানোর চেষ্টা করছি। আর এইদিকে দেখো পুচকু স্নান করছে, আর এইদিকে দেখো এও ভিজে গেছে, দুজন পুরো জল দিয়ে খেলা করছে, দুজনেই ভিজে গেছে। আর সাথে সাথে আমাকেও পুরো ভিজিয়ে দিয়েছে। তোকে খাইয়ে নিয়ে খাইয়ে রেডি করিয়ে নিব, রেডি করে বেরিয়ে যাব। তো চলো গাইস, এখন আমরা পুচকুকে, বড় পুচকুকে বাড়িতে দিয়ে এসেছি, তো আর ওকেও রেডি করিয়ে দিয়েছি। এখন গিয়ে আমি রেডি হব। আর আমার পিছনে দেখো কে, দেখতে পাচ্ছ? পুরো কলোনিটা ওদেরকে দিয়ে ভরে আছে। তো সাহস করে গিয়েছি, কি করব। তো ওকেও রেখে এসেছি, তো ও কান্না, ও দাদা ভাই চলে গেছে, এখন ওকে নিয়ে বেরোলে ও ব্যাস খুশি হয়ে যাবে পুরো। তো চলো রেডি হয়ে নি। আমার এখনও রেডি হয়নি, কারণ আমার মাসি অনেক চাপে আছে, মাসি নাকি চুল পড়ে যাচ্ছে। আর কি হয়েছে তোমার?
হ্যাঁ।
কিসের থেকে হচ্ছে? নজর লেগেছে, তার জন্য তুমি কি কাজলের ফুটো কেন লাগিয়েছ?
হ্যাঁ, ওই যে নজর লেগে যায়।
নজর লাগিয়ে যায় তার জন্য না? এই যে দেখতে পাচ্ছ, দাঁড়াও পাউডারটা সরিয়ে দিচ্ছি।
তো এখন থেকে মাসি কাজলের ফুটো লাগাবে, কারণ কি মাসির নাকি নজরে নজরে সব চুল পড়ে যাচ্ছে। মাসি এককালে তুমি দেখতে কি সুন্দর ছিলে আগে, এককালে মানে আমাদের মতন থাকতে।
হুম। কোমর কোমর ভর্তি চুল,
হ্যাঁ, আর ফর্সা ছিল, এখন কালো হয়ে গেছে।
ফর্সা ছিলাম, এখন তো কালো হয়েছি।
আচ্ছা, খুব সুন্দর ছিল, মানে সবাই তাকাতো তোমার দিকে, মানে রাস্তা দিয়ে কেউ যাচ্ছে, মানে সুন্দরী মেয়ে দেখলে এরকম দেখে না, এরকম কি দেখতো তোমার দিকে?
হুম হুম হুম।
কেমন করে দেখতো?
টাকা অনেক।
কয়জন দেখেছে তোমাকে? অনেক।
হুম।
আচ্ছা, তোমাকে পছন্দ করতো লোকে?
সেটা আমি জানি না।
কেন জানো না?
বাহ, সেটা আমি
কেউ বলেনি কোনোদিন যে তুমি খুব সুন্দর? তাহলে তুমি কি করে জানা তুমি সুন্দর? তোমাকে যদি কেউ বলেইনি যে, তো তোমাকে এরকম করে কেউ বলেনি কোনোদিন যে সে মানে নন্দিতা তুমি না খুব সুন্দর, কেউ বলেনি?
হুম।
কেন?
আমাদের আত্মীয় স্বজন বলছে, মা বলছে, কিন্তু বাইরের লোক বলেনি।
আচ্ছা, মানে বাইরের লোক বলেনি, তা নিজের লোকরা তো বলে। এখন আমাকে যেমন আমার বাড়ির লোকরা বলে, তাই কি আমি সুন্দর? এমনিতেই বলে না।
হুম
তো ওরকম আত্মীয় স্বজনরা তো অনেকেই মিথ্যে কথা বলে, কিন্তু বাইরের লোকে যেটা বলবে সেটাই তো সত্যি কথা।
হুম
তো তোমাকে কেউ বলেনি? কোনোদিনও বলেনি?
হুম।
তাহলে তুমি সুন্দর ছিলে না, এমনিই বলছো, তুমি মিথ্যে কথা বলছো।
না ছিলাম।
ছিলে? তাহলে সবাইকে বলে দাও, বলো।
হুম। সুন্দর ছিলাম।
তো আমি, আমাকে যদি ভালো লাগে তাহলে লাইক করে দিবে, বলো বলো।
হুম। আমাকে যদি ভালো লাগে লাইক করে দেবে।
বাই।
বাই।
সব রেডি হয়ে গেছি, এই দেখো পুচকু আমি সেম সেম। তো এইদিকে তোমাদের দাদা আর এদিকে মা ওরাও রেডি হয়ে গেছে। তো আমরা এখন বেরোবো। তো আমরা যাচ্ছি বাইকে করে, আর মা আর দিদিভাই যাচ্ছে টোটোতে করে, কারণ গাড়ি নিয়ে যাওয়া হবে না। আর দেখো ও আগে আগে চলে যাচ্ছে। বাবা দাঁড়াও দাঁড়াও, যাবে না। দেখো দিদি গিয়েছিল ওই অযোধ্যাতে, তো বেনারসের থেকে আমার জন্য এটা নিয়ে এসেছে। না আমাদের পাশের বাড়ি দিদি, তো ওই দিদি এনেছে, খুব সুন্দর না? তো আমি একটু ম্যাটেলের মধ্যে সব কিছু পরেছি। তো আমাকে কেমন লাগছে বলো কমেন্ট করে। আমরা বাইকে উঠে গেছি, আর এদিকে দেখো আমরা তিনজন হোয়াইট হোয়াইট করেছি, রাধা স্বামী। তো গাইস এটাই হচ্ছে আমাদের সৎসঙ্গ মন্দির রাঙাপাড়ার। তো দেখো অনেকটাই ভিড়, আর আমাদের আস্তে আস্তে অনেকটাই লেট হয়ে গেছে।
তো চলো আগে ঠাকুর দর্শন করে প্রসাদ নিয়ে নিই।
আর এইখানে দেখো আমরা সবাই বসে গিয়েছি প্রসাদ নিতে। প্রসাদে ছিল হলো ডালিয়ার খিচুড়ি আর লাবড়া, চাটনি আর সেওয়াই পায়েস। আর এই দিকে দেখো পুচকু করতাল নিয়ে এসেছে, তো ওটাকে গলায় ঝুলিয়ে ও করতাল বাজাচ্ছে।
বাবা বাজাও বাজাও।
আর ও যেখানেই যায় এটাকে সঙ্গ সঙ্গে করে নিয়ে যায়, মানে এটাকে নিয়ে গেলে ওকে একটু বসিয়ে রাখা যায় তার জন্য। খাওয়া দাওয়ার পর চলে গেলাম মাতৃসম্মিলনে। এই দেখো সবাই বসে আছে, এখন এখানে মাতৃসম্মিলন স্টার্ট হবে। তো চলো আমার সাথে দেখতে থাকো।
ওইদিকে যায় নাকি? হ্যাঁ, জয়গুরু। মন্দিরের থেকে চলে এসেছি, মন্দিরের পাশেই আমার দিদির বাড়ি আছে, তো দিদিদের বাড়িতে এসেছি। আর পুচকু মানে ঘুমিয়ে গেছে, তো আস্তে আস্তে কথা বলছি। তো পুচকু ঘুমিয়ে গেছে, তার জন্য আর কি এখানে আসা। তো এখানে ওকে একটু শুইয়ে দিলাম। তো রাত সারাদিনই প্রোগ্রাম হবে, তো রাত্রেও সৎসঙ্গ আছে। তো দেখি সব কিছু যদি ঠিক থাকে, সব দিকে মিলে যায়, তাহলে হয়তো সৎসঙ্গটা অ্যাটেন্ড করেই বাড়ি যাব। তো এখন এখান থেকে যাব আমার কম্পিউটার ক্লাসের টিচার, তো আজকে ওর বার্থডে, মানে বিউটির আজকে বার্থডে। তো ও অনেকটাই রিকোয়েস্ট করছে কি একটু ওর সাথে দেখা করতে হবে, ওর বাড়িতে একটু যেতে হবে। তো কালকে ওর জন্য সারপ্রাইজ প্ল্যানিং আছে, আমরা ক্লাসে হয়তো কেক কাটবো, তো দেখা যাক কি হয়। কিন্তু আজকে এখন একটু ওর বাড়িতে যাব ওর সাথে। তো চলো তাহলে।
এখান থেকে ওখানে গিয়ে তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। ও গাইস, পুচকু ঘুমিয়ে আছে, আর এই দেখো বার্থডে গার্লের সাথে দেখা হয়ে গেছে। তো সবাই উইশ করে দিও। তো এখন যাচ্ছি ওর বাড়িতে, তো চলো দেখা হবে।
চলো দেখা যাবে।
তো এখানে দেখতে পাচ্ছ হঠাৎ করে পুচকু এসে গেছে। আমি যেহেতু একা এসেছিলাম, অ্যাকচুয়ালি পুচকু ঘুম থেকে উঠে কান্না করছিল, তো তখন মাত্র আমি ওদের ঘরে এসেছি। তাই ওর মা বলল কি না গিয়ে পুচকুকে নিয়ে আসো। তো আবার গেলাম, গিয়ে পুচকুকে নিয়ে আসলাম। ও এখনও মোবাইল দেখছে। আর এই দেখো এদিকে আমি খাচ্ছি। আর দাঁড়াও সবার সাথে তোমাদেরকে পরিচয় করাই। এই হচ্ছে বিউটির ঠাম্মি, আর এই দিকে এইদিকে ওর মা লুচি ভাজছে। এই দেখো, এই এই হচ্ছে বিউটির মা, আর এই হচ্ছে বার্থডে গার্ল বিউটি, মানে আমার কম্পিউটার ক্লাসের টিচার। তো চলো খেয়ে নিই, তাড়াতাড়ি করে খেয়ে নিলাম, কারণ আমি পুচকুকে নিয়ে বাড়ি যাব, তো বেশি দেরি করব না তার জন্য। বিউটির ফ্রেন্ডরা চলে এসেছে কেক নিয়ে, তো ওরা আসার আগে আগে আমি খেয়ে নিয়েছি। আমি এখন যাব বলে। তো এই দেখো বার্থডে কেক, আর এখন বিউটি কেক কাটবে। তো চলো দেখো কি হয়।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Beauty, happy birthday to you. বাবা হাতে হাতে।
সব থেকে মজাদার মোমেন্টটা আমার ভিডিও করা হয়নি, আমি ভিডিও ভিডিওটা অফ করেছি, আর তখনই ওরা কি করেছে, বিউটির মুখটাকে নিয়ে কেকের মধ্যে মেরে দিয়েছে। তো ওর গোটা মুখে পুরো কেক কেক হয়ে গেছে। তো আমি একটু কেক নিয়ে ওর গালে লাগিয়ে দিলাম। তো আর বেশি দেরি করব না, এখন আমি চলে যাব বাড়ির জন্য। তো একবার দেখো বিউটিকে কেমন লাগছে।
আমি বাড়ি পৌঁছে গিয়েছি, আর এই দেখো আমি বাড়িতে এসে দেখি ও এসে গেছে ওর ভাইয়ের খোঁজে। তো আমরাও টোটোর থেকে নেমেছি, এসে দেখি ও এখানে আছে। তো এখন ওরা দুজন খেলা করবে, আর আমি এখন পুচকুকে খাওয়াবো। ওখানে ও গিয়ে একটু ওই বার্থডে বাড়িতে একটু লুচি টুচি খেয়েছে সামান্য, তো দুধ খাওয়ানো হয়নি। এখন আটটা বেজে গেছে, তো আস্তে আস্তে একটু লেট হয়ে গেছে। তো এখন একটু ওকে দুধ খাইয়ে দিব, তারপর আমি দশটার দিকে ওকে ভাত খাইয়ে দিব। তো আর বাবা নো, এই দেখো দুষ্টু করছে। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। তো সবাই সুস্থ থাকো, ভালো থাকো, বাই।